সুরাজ, রুপম কোথায় লাগলো বলটা? মুখে লাগলো, তবে এটা অ্যাডভান্টেজ।
খেলা এনজয় করুন এবং আমি শিওর যে এই আহনা জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই।
রোশন, ও এলিজে বাজে চালালো কিন্তু।
ভাস্কর প্রসেন বসাবেন মহিতোষ,
ও সুরাজ রুপম কিন্তু দুদিকেই শট করতে পারে, তবে ডান দিক দিয়ে বেশি প্লেসমেন্ট করে কিন্তু, এবং গোল করলো কিন্তু ডান দিক দিয়ে।
এখানে সেভ করেছেন সুরজ, প্রথম শট দুর্দান্ত গোল করলেন।
ও চা ক্রিস্টোফার, ক্রিস্টোফার ফাউল করলো মারিও,
दोनों टीम जीरो जीरो। बॉल के साथ काफी पोजीशन बैठा क्रिस्टोफर और फाउल मिला है। लगातार बॉल
ফাউল হয়ে গেল, লাগতে পারে কিন্তু ওখানে চার্লসের।
Aliza
তো আগের ম্যাচে খেলেছে Charles,
Charles with the ball. Oh no no, आपने जो गिफ्ट दिया है दर्शकों को फुटबॉल के माध्यम से, आहना कप के माध्यम से, इसके लिए हम लोग लाइफ टाइम शुक्रगुजार है।
foul হয়ে যাবে। সেকেন্ড হাফের ম্যাচ শুরু হয়ে গেল। ফার্স্ট হাফে কোনো গোল আসেনি, গোললেস ভাবেই কিন্তু সেকেন্ড হাফটা শুরু হলো। অভ্যুদয় সংঘ অরেঞ্জ কালারের জার্সিতে রয়েছে, গোলে রয়েছে ভাস্কর, মারিও, সোনাই, প্রসেন এবং চার্লস।
बहरहाल चलते मैच में दूसरे हाफ की शुरुआत हो चुकी है। भास्कर के पास बॉल, बैक पास, जगह ढूंढ रहे,
অপোনেন্টে নীল এবং লাল জার্সিতে রয়েছে বুলেট ইলেভেন বহরমপুর, গোলে রয়েছে সুরাজ, রয়েছে চার্লস, এলিজে, কমল এবং রুপম খেলছে,
आगे बढ़ाया जर्सी नंबर बीस क्रिस्टोफर। थोड़ा सा टाइम ले रहे हैं, किसके पास करे, किस जगह पे पास कर रहा है,
এবং ক্রিস্টোফার রয়েছে, এলিজে সরি কমলদা আপাতত হ্যাঁ খেলছে, এবং কাদের এবং ভীমা গুড্ডু কিন্তু রিজার্ভে রয়েছে।
थोड़ा टाइम ले रहे हैं, हेड के साथ क्लियर करना चाह रहे थे, अभी भी खतरा बन सकता है, काफी नजदीक बॉक्स है।
গোল হতে পারে চার্লস
जर्सी नंबर दस बॉल के साथ चार्ल्स काफी सालों से खेल रहे हैं।
এবং মহিতোষ দা কিন্তু রিজার্ভে রয়েছে। ফার্স্ট হাফে কোনো গোল আসেনি।
और सबसे खास बात दर्शकों की संख्या देखिए आप, अभी भी लोग इंतजार में कब होगा फाइनल। बहुत प्यार दिया है और इसका कहीं ना कहीं श्रेय देना होगा आदित्य शारदा जी।
ওরে ভালো শট ছিল রূপম, গুড বল কমল,
मैच चलता हुआ आपके सामने, बॉल को आगे बढ़ाया क्रिस्टोफर और यहाँ पे फाउल मिला है, गलती कर बैठे, प्लानिंग क्या होगा, कमाल या फिर क्रिस्टोफर पास किया इस बार जर्सी नंबर सोलह है एलिजा, लेकिन गोलकीपर मौजूद।
গোল হতে পারে, তবে ফাউল হয়ে গেল ওখানে, ফাউল। গুড বল, ও ভালো সেভ ভাস্কর দা।
मैच चलता हुआ तीसरा क्वार्टर फाइनल मैच इस टूर्नामेंट का, Ahana cup two K two five.
চার্লস থেকে আবারও ভাস্কর,
फिर से एक बार एलिजा, लंबा पास, फॉरवर्ड में खिलाड़ी पहुंच रहे हैं, बहुत दूर स्कोर कार्ड अगर देखा जाए दोनों team zero zero.
Christopher, ক্রিস্টোফার ফাউল করলো মারিও এবং ইয়েলো কার্ড দেওয়া হলো,
Ball के साथ काफी पोजीशन बैठा क्रिस्टोफर और फाउल मिला है। लगातार स्पीड में गलती कर रहे हैं और येलो कार्ड,
ফাউল থেকে ফ্রি কিক।
जगह ढूंढ रहे हैं किसके पास करें,
হ্যাঁ কমল থেকে সুরাজ আবারও,
बैक पास फिर से एक बार सूरज की ओर बॉल को बढ़ाया, फॉरवर्ड की ओर अच्छा ग्लांस किया, मौका बन सकता है एलिजे,
রূপম থেকে ক্রিস্টোফার, এলিজে, ও প্রসেন, প্রসেন আগের ম্যাচে কিন্তু man of the match হয়েছে, মেবি দুটো গোল করেছিল।
Kangana commentary box আসবে একবার।
আর বুলেট ইলেভেনের কিন্তু কমল the man of the match হয়েছিল, অ্যাসিস্ট করেছিল। মারিও, আবারও ভাস্কর। এটা ফার্স্ট কোয়ার্টার ফাইনাল চলছে। চার্লস থেকে প্রসেন, আহ প্রসেন, ও থ্রো হয়ে গেছে। কমল থেকে রুপম, কমল, সুরাজ, সুরাজ মল্লিক, কমল, আবারও সুরাজ। তবে একটা গোল যে যেদিকে আসবে তারা কিন্তু অ্যাডভান্টেজে চলে যাবে অবশ্যই, এবং এরকম ম্যাচে কিন্তু একটা গোলই যথেষ্ট। তবে যথেষ্ট মানে জেতার জন্য, তবে গোল হয়ে যাওয়ার পরে কিন্তু এক গোলের কোনো ইন্স্যুরেন্স সিওরিটি নেই যে জিততেই পারবে। ও মারিও, হ্যান্ডবলের আবেদন ছিল কিন্তু। সোনাই কাউন্টার অ্যাটাকে, চার্লস, চার্লস থেকে ভালো বল, তবে আবার মারিও নেমে এসেছে কিন্তু অনেকটা। গুড বল রুপম, রুপম থেকে Christopher, good ball Christopher, Christopher, Christopher মারতে পারলো না, কর্নার হয়ে গেল কিন্তু। সোনাইকে চেঞ্জ করা হলো, সোনাইয়ের পরিবর্তে কিন্তু মহিতোষ এলো মাঠে এই মুহূর্তে। মহিতোষ দা মাঠে এলো অভ্যুদয় সঙ্গে সংঘ বহরমপুর টিমে। সুরাজ থেকে এলিজে, এলিজে কিন্তু আগের ম্যাচে একটা গোল করেছে এবং ক্রিস্টোফার একটা গোল করেছে। সুরাজ, রুপম, কোথায় লাগলো বলটা, মুখে লাগলো। তবে এটা অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ দেওয়া যেত কি, তবে রূপমের লেগে গেছে কিন্তু ওখানে, নিজেদের প্লেয়ারের লেগে গেছে যদিও মুখে বলটা। মারিও থেকে চার্লস, আবারও মারিও, মহিতোষ, মহিতোষ ফাউল দেওয়া হলো, আবারও ভাস্কর। তবে বল পজিশনে বলতে গেলে অভ্যুদয় সঙ্গে খানিকটা এগিয়ে, কারণ ভাস্কর দা অনেক কিন্তু পায়ে পায়ে খেলছে, যেটা সুরাজ কিন্তু তুলনামূলক কম খেলছে। ও মহিতোষ থেকে আবারও প্রসেন, প্রসেন। এই মুহূর্তে চব্বিশশো জন লাইভে রয়েছে, চব্বিশশো জন। Thank you সবাইকে। ও থ্রো হয়েছে, ক্রিস্টোফার থ্রো হয়ে গেল আবারও। ক্রিস্টোফার, কেউ নেই ওখানে প্লেয়ার, ফাউল হয়ে এলো, ফাউল ব্যাপার। ওখানে ভাস্কর দা রয়েছে,
খেলা চলছে দ্বিতীয়ার্ধের খেলা, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে ফল শূন্য শূন্য।
<laughs> কর্নার হতে পারে।
ডান দিক থেকে শট করেছিল গোলরক্ষক, একেবারে পেছন দিকে রেখেছেন সতীর্থ গোলরক্ষক ভাস্কর।
রোশেন, ও এলিজে বাজে চালালো কিন্তু, এলিজে লাগলো কিন্তু।
প্রসে পেছন দিক থেকে ধাক্কা দিয়েছিলেন, behind of tackle of the ball situation, এবং সেটি সুন্দরভাবে at a time, one minute at a time for second half, one minute at a time for second half. এখনো পর্যন্ত গোল শূন্য ড্র চলছে ম্যাচ, আজকের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। জানিয়ে রাখি দ্বিতীয় quarter final match Baharampur Rabindra park versus
Mahitosh, Mahitosh, Charles,
মায়ের আশীর্বাদ খড়গপুর।
মারিও,
দুই দলের খেলোয়াড়দের প্রস্তুত থাকতে অনুরোধ করছি, খেলা শেষ হওয়ার সাথে সাথেই মাঠে প্রবেশ করবেন।
আবারও চার্লস।
রবীন্দ্র পার্ক বহরমপুর। বলতে বলতে খেলা শেষ।
খেলা চলে গেল টাই ব্রেকারে কিন্তু।
We are goes now That kicks from penalty shoot out.
গোল হলো না কিন্তু খেলাতে, খেলা চলে গেল, খেলাতে কিন্তু গোল হয়নি, সুতরাং খেলা সরাসরি চলে গেল টাই ব্রেকারে।
পরিপুষ্ট একজন গোলরক্ষক, পেনাল্টি শুট আউটে বহুবার দলকে জয়টা এনে দিয়েছেন ভাস্কর।
রূপম শটে এসছে বুলেট ইলেভেনের হয়ে, গোলে রয়েছে ভাস্কর দা।
তবে আজকে ভাস্কর নিজেকে কিভাবে মেলে ধরেন সেটি দেখার। প্রথম শট রুপম, রুপম প্রথম শটটি নেওয়ার জন্য পিছিয়ে আসছেন।
রূপম কিন্তু দুদিকেই শট করতে পারে, তবে ডান দিক দিয়ে বেশি প্লেসমেন্ট করে কিন্তু, এবং গোল করলো কিন্তু ডান দিক দিয়ে।
প্রথম শট দুর্দান্ত গোল করলেন, অনবদ্য ফিনিশিং। চার্লস, সামনে গোলরক্ষক সুরজ,
এই মুহূর্তে চাল শটে এসছে অভ্যুদয় সংঘ বহরমপুরে রয়েছে চাল শট এসছে, গোলে রয়েছে সুরাজ। এদিকে বুলেট ইলেভেনে রয়েছে রূপম, ক্রিস্টোফার, এলিজে, কমল, ওদিকে কিন্তু রয়েছে মহিতোষ, আর রয়েছে প্রসেন, সোনাই ছিল চেঞ্জ হয়েছে, গোলে রয়েছে ভাস্কর দা এবং মারিও। চার্লস শটে, ও ও চার্লস, চার্লস কোথায় মারলো চার্লস।
চার্লস সেখানে কিন্তু উড়িয়ে দিলেন, গোল করতে পারলেন না। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু অ্যাডভান্টেজ।
এই মুহূর্তে শটে এসছে ক্রিস্টোফার।
সামনে ভাস্কর, তার সামনে সেভ করা ছাড়া কোনো পথ কিন্তু খোলা নেই।
ইতিমধ্যে কিন্তু খানিকটা অ্যাডভান্টেজে চলে গেছে টিম বুলেট ইলেভেন, কারণ চার্লস যেভাবে মারলো শটটা, গোলকিপার ভাস্কর দা দেখা যাক সেভ দিতে পারে কিনা একটা। ক্রিস্টোফার শটে এসছে, ক্রিস্টোফার অ্যান্ড গোল, গোল করলো ক্রিস্টোফার।
দুর্দান্ত ফিনিশিং, ডান পায়ের স্টেপে রেখেছিলেন গোলরক্ষক, সাইটি মিলিয়েছিলেন, তবে শেষ রক্ষা হয়। দল এগিয়ে রয়েছে।
এই মুহূর্তে শটে এসছে মহিতোষ এবং গোলকিপারে রয়েছে সুরাজ। অভ্যুদয় সঙ্গে শট,
জার্সিটা বসাবেন মহিতোষ,
ও সুরাজ ফিনিশ,
এখানে সেভ করেছেন সুরজ, বসাবেন মহিতোষ,
ও সুরাজ ফিনিশ করে দিল সুরাজ,
এখানে সেভ করেছেন সুরজ। লাইফ ড্রেসে স্পাইডারম্যান জয়লাভ করলো এখানে বুলেট ইলেভেন, সেমিফাইনালে কোয়ালিফাই করলো।
এবং বুলেট ইলেভেন কিন্তু সেমিফাইনালে চলে গেল, সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো কিন্তু।
দুরন্ত একটা ম্যাচ।